বিয়েতে আগ্রহী নয় যুবক যুবতীরা, ফলে বাড়ছে বৃদ্ধের সংখ্যা, তবে কমছে জনসংখ্যা। চিন্তিত সরকার। এই অবস্থায় উত্তরণের জন্য নেওয়া হয়েছে অবিশ্বাস্য এক পদক্ষেপ। বিয়ে করলেই টাকা মিলবে, এমনকি প্রেম করলেও টাকা দিবে সরকার। এমনই ঘটনা এশিয়ার দেশ দক্ষিণ কোরিয়াতে। দেশটিতে তরুণ প্রজন্মের মধ্যে বিয়ে না করার এবং সন্তান জন্ম না দেওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞদের মতে, এ জন্মহার হ্রাসের গতি নিয়ন্ত্রণ করতে না পারলে একদিন পৃথিবীর মানচিত্র থেকে দক্ষিণ কোরিয়ার অস্তিত্বই মুছে যাবে। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ কোরিয়ার ইতিহাসে ২০২০ সাল থেকে প্রথমবারের মতো জনসংখ্যা কমতে শুরু করে। ২০২৪ সালের তথ্য অনুযায়ী দক্ষিণ কোরিয়ার এক তৃতীয়াংশ নারী বিয়ে করতে চান না। এদের মধ্যে ৯৩% নারীরা গৃহকর্মের প্রতি অনীহা প্রকাশ করেছে। সন্তান লালন পালনের দায়িত্ব তরুণ তরুণীদের বিয়ে না করার অন্যতম কারণ বলে বিবেচিত হয়েছে। এমন অবস্থায় নতুন এক পরিকল্পনা গ্রহণ করেছে দক্ষিণ কোরিয়ার সরকার। এক প্রতিবেদনে বলা হয়েছে, শুধুমাত্র ডেটে যাওয়ার জন্য প্রেমিক প্রেমিকাকে ৪২,০০০ টাকা পর্যন্ত দেবে দেশটির সরকার। সরকারি সহায়তা শুধুমাত্র প্রেম বা ডেটে যাওয়ার জন্য থেমে নেই। এই প্রক্রিয়া চলাকালীন যদি তাদের মা বাবারা দেখা করেন, তবে সেই খরচও আলাদাভাবে বহন করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। জানা গেছে, দক্ষিণ কোরীয় কোনো যুগল যদি বিয়ের সিদ্ধান্ত নেন, তাহলে মোটা টাকা আর্থিক সাহায্য করতে রাজি দেশটির সরকার। বিবাহে ইচ্ছুক প্রেমিক প্রেমিকাকে বিয়ের জন্য সে দেশের সরকারের কাছ থেকে সর্বোচ্চ ২৫ লাখ টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হবে। ডেস্ক রিপোর্ট, Juger Chinta.